আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেচুলেশনস মেসেজটি চলে আসছে, আমাদের ওয়েবসাইটটি অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ওয়েবসাইটটি আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে। অনেক সাইট আছে যে দুইবার তিনবার একাধিকবার অ্যাপ্লাই করতে হয়, বাট এই সাইটটাতে আমি প্রথমবার করার সাথে সাথেই 24 ঘন্টার মধ্যে আমাদের অ্যাডসেন্সটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো কোন কোন বিষয়ের উপর খেয়াল রাখতে হবে যে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করার জন্য আমাদের ওয়েবসাইটে কী কী কন্ডিশন থাকতে হবে, আজকে কিছু আমি সিক্রেট টিপস বলবো এবং কিভাবে আপনি অ্যাডসেন্সটি অ্যাপ্লাই করবেন সঠিক উপায়টিও আমি দেখাবো। তো আরেকটা বিষয় হচ্ছে, যাদের অ্যাডসেন্স অ্যাপ্রুভ হচ্ছে না তারা একটু চেষ্টা করেন, আমার দেখানো নিয়ম অনুযায়ী অবশ্যই অ্যাপ্রুভ করতে পারবেন। আর চাইলে আমাদের কাছ থেকে অ্যাডসেন্স অ্যাপ্রুভের সার্ভিসটি নিতে পারবেন। এবং অ্যাডসেন্স অ্যাপ্রুভ যদি ওয়েবসাইট আপনারা কিনতে চান তাহলে সেটাও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং আপনারা যদি কেউ সেল করেন তাহলে আমাদের কাছে আপনারা অ্যাডসেন্স অ্যাপ্রুভ সাইট সেলও করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে banglanewspaper.net আমাদের যে সাইটটা ছিল এই সাইটটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমাদের গোল হচ্ছে যে এইখানে এই বাংলা ওয়েবসাইটে আমরা $100 আর্নিং করে আমরা কিভাবে আমাদের ব্যাংকে ট্রান্সফার করব, তাহলে আমাদের এই ফ্রি কোর্সটা শেষ হবে। তো এখন আমরা দেখব যে অ্যাডসেন্সটা আমরা প্রপারলি সঠিক নিয়মে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি এবং অ্যাডসেন্স অ্যাপ্লাই করার জন্য কোন কোন বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অ্যাডসেন্স অ্যাপ্রুভ হওয়ার জন্য যে রিকোয়ারমেন্টগুলো থাকে, যে বিষয়গুলো আপনার ওয়েবসাইটে অবশ্যই থাকতে হবে, আমি এই অ্যাডসেন্স অ্যাপ্রুভাল রিকোয়ারমেন্টের যেই এইখানে যে লিস্টটা আছে সেটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং এইটা বিস্তারিত আলোচনা করছি আমি, একটা ভিডিও আছে সেটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু সময় করে দেখে নিন। এই বিষয়গুলো যদি ফলো করেন অবশ্যই অবশ্যই অ্যাডসেন্স অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ, আশা করি। তো এখন আমরা অ্যাডসেন্স কিভাবে প্রপারলি অ্যাপ্লাই করতে হয় সঠিক নিয়মে সেটা আজকে আমরা এখন দেখব। অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমরা গুগলে সার্চ করব অ্যাডসেন্স লিখে। তো প্রথমে যে লিঙ্কটা থাকবে সেটাতে আমরা ক্লিক করব এবং এখানে শুরু করুনে ক্লিক করব বা এখানে যে কোনো এক জায়গায়। তো এখানে আমাদের ইমেলটা সিলেক্ট করে দেব, আমরা যেটা দিয়ে আমরা অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে চাচ্ছি আর কি। তো প্রথমে আসছে যে ওয়েবসাইট, তো আমরা এখানে আমাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিচ্ছি। এখানে HTTPS বা www dot থাকলে কেটে দিবেন, শুধু ডোমেনটা রাখবেন নর্মাল। এবং এইখানে আইসা ESA দিবেন, যেন আমাদের গুগল অ্যাডসেন্স থেকে কোনো কাস্টমাইজেশন যদি হেল্প দরকার পড়ে তারা যেন পারফরমেন্স বা সাজেস্ট করে আমাদেরকে ইমেলের মাধ্যমে, এটা টিক দিয়ে দিবেন। না চাইলে নোতে দিয়ে দিবেন। তো এখানে অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এখানে একবার যদি অন্য কোনো কান্ট্রি দিয়ে ফেলেন, অ্যাডসেন্সের কান্ট্রি আর প্রাইমারি ইমেল কখনোই চেঞ্জ করা যায় না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। যদি মনে করেন আমি ইন্ডিয়া দিয়ে দিই, তো ইন্ডিয়া যদি একবার এখানে সিলেক্ট করে ফেলি, তো বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন না কিন্তু। তো এটা অবশ্যই ভালোভাবে দিবেন। বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম আমি, এবং একটু নিচে আসলাম। নিচে আসার পরে আমি এখানে যে এগ্রিমেন্ট আছে সেটাতে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট স্টার্ট ইউজিং অ্যাডসেন্স। তো এখানে হচ্ছে আমাদের একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট জাস্ট খালি সাইন ইন করা হলো। তো এখানে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমে যে কাজটা করতে হবে, এখানে এন্টার ইনফরমেশনে ক্লিক করতে হবে এবং এখানে আমাদের ইনফরমেশন দিতে হবে। এই ইনফরমেশনটা হচ্ছে আমাদের এখানে অবশ্যই ইন্ডিভিজুয়াল রাখবেন। তো এখানে আমার অ্যাডসেন্সের জন্য এই নামটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস ওয়ানে আপনি আপনার গ্রাম, হ্যাঁ, ইউনিয়ন এই টাইপের জিনিসগুলো দিতে পারেন এবং থানা টানা নিচে আছে অবশ্যই, তো এটা দিবেন। তো আমি আউচপাড়া গাজীপুরটা দিয়ে দিচ্ছি নিচে। তো এখানে আমি এটাই দিলাম। আর এখানে আমাদের সিটি হচ্ছে গাজীপুর সিটি, আর পোস্ট কোড হচ্ছে 1711। আর এখানে হচ্ছে অপশনাল নাম্বার, আপনার নাম্বারটা তো দিয়ে দিবেন, আমি নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি 05। এতটুকু দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করে দেবো। আমি SMS দিয়ে সাবমিটটা আপনাদের এখানে সাবমিট নাও চাইতে পারে। হ্যাঁ, আমার ফোনে একটা কোড আসছে, কোডটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যদি কোড আসে তো দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে এখনই না, কিছুক্ষণ পর এখানে একটা টিক চিহ্ন আসবে। হ্যাঁ, এই পেমেন্ট অপশনটা টিক চিহ্ন করার জন্য চেষ্টা করবেন, কেমন। এই অ্যাডসেন্সগুলোতে দেখেন আমাদের এই যে টিক চিহ্ন দেওয়া আছে, এই যে টিক করা, হ্যাঁ টিক দেওয়া। তো এখানে যেন টিক আসে, পেমেন্ট অপশনটা টিক থাকলে এটা অ্যাডসেন্স অ্যাপ্রুভ হওয়ার জন্য ইজি হয়। অন্য একটা ভিডিওতে দেখাবো এটা কিভাবে টিক করতে হয়, কেমন। তো আমাদের পেমেন্টটা চলে গেল। তো এটা যদি আমরা অ্যাডে আসি, অ্যাডে আসে এখানে অটো অ্যাড দিলেই এখানে টিক চিহ্ন চলে আসবে আমাদের। এখানে যদি আমরা ইউজ করি অটো অ্যাড, এই যে অটো অ্যাডে ক্লিক করার পর জাস্ট অ্যাপ্লাই দেওয়ার পরে এখানে সেভ করে দিলাম, এটা চলে গেল। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, এইটা হচ্ছে, এটা রিকোয়ার অবশ্যই করতে হবে। এটা হচ্ছে এই সাইটটা আমরা আমাদের অ্যাডসেন্সটা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট কীভাবে করব, এই জন্য লেটস গোতে যদি ক্লিক করি, তো এখানে হচ্ছে আমাদেরকে দেখেন প্রথম হচ্ছে অ্যাডসেন্স কোড স্নিপেট দিবে এবং ad.txt একটা স্নিপেট দিবে, আর একটা হচ্ছে মেটা ট্যাগ দিবে। তো প্রথম হচ্ছে আমাদের যে কোডটা থাকবে এইটা আর এইটা দুইটার ভিতরে একটা ইউজ করলে হয়, বাট আমি ম্যাক্সিমাম সময় দুইটাই ইউজ করে দিই। হ্যাঁ, যেহেতু দুইটা দেওয়া আছে দুইটাই করে দিই। তো আপনারা এটা কপি করবেন, কপি করার পরে চলে আসবো আমরা আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা এপিয়ারেন্স থেকে চলে আসবো থিম ফাইল এডিটরে। থিম ফাইল এডিটরে আসার পর আমরা একটু ডান দিকে আসবো, এখানে দেখতে পারবো header.php অপশনটা কোথায় আছে, এই যে header.php। তো এখানে আমরা ক্লিক করার পরে এখানে যে হেড সেকশনটা আছে, এই যে দেখেন 19 নম্বরে, এটা হচ্ছে দুই পাশে, এটা হচ্ছে ওপেন ট্যাগ, আর এর নিচে যেটা আছে স্ল্যাশ দেওয়া, এটা হচ্ছে ক্লোজ ট্যাগ বলে। তো এটার মাঝখানে আমাদের দিতে হবে। তো এখানে আমি একটা ইন্টার দিচ্ছি এবং এটা এখানে দিয়ে দিলাম, এবং এই স্নিপেটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। 3 নম্বর যে মেটা ট্যাগ, এটাও দিয়ে দিচ্ছি। একটা দিলেই হয়, বাট আমি দুইটাই দিয়ে দিচ্ছি আর কি, ক্ষতি নেই, দুইটা দিয়ে আমার অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয়েছে। জাস্ট আপডেট ফাইলে দিয়ে দিলাম। এইখানে এসে আমাদের add.txt যে স্নিপেটটা আছে, এটা আমাদের কি করতে হবে, কপি করতে হবে। এটা কপি করার পর আমাদের সি প্যানেলে আসতে হবে। সি প্যানেলে আসার পরে আমাদের যে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে আসবো। এই সাইটে আমি অ্যাডসেন্স অ্যাপ্লাই করতেছি, তাহলে এই সাইটের ভিতরে ঢুকবো, এই ফাইলটার ভিতরে। তো এখানে আসার পরে আমরা এখান থেকে একটা ফাইল ক্রিয়েট করব। সেই ফাইলটার নাম দিব কি ads.txt। এটা দেওয়ার পর আমরা ক্রিয়েটে ফাইলে দিব। ফাইলে দেওয়ার পর আমরা এই যে এইটা হচ্ছে আমাদের ফাইল add.txt যেটা ক্রিয়েট করলাম। এখানে ক্লিক করার পরে আমরা এখানে এডিটে ক্লিক করব এবং আমাদের যেই আমরা যেই কপি করছিলাম কোডটা সেটা এখানে পেস্ট করে দিব। তো এখানে আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। এরপর আমরা চলে আসবো আমাদের অ্যাডসেন্সে। অ্যাডসেন্সে আসার পরে জাস্ট এখানে টিক চিহ্ন দেওয়ার পরে আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। ওই অ্যাকাউন্টটাতে আমাদের লাস্টের অংশটা রেকর্ড হয় নাই, হ্যাঁ, সেজন্য আমি একটা নতুন ওয়েবসাইট দিয়ে শুধু লাস্টের অংশটা দেখাচ্ছি। আমরা যখন রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করব তখন এরকম একটা অপশন আসবে। হ্যাঁ, এই অপশনটা ওই ওয়েবসাইটে রেকর্ড হয় না বিধায় দেখাইতে পারি না। তো এই অপশনটা আসলে আমরা এখানে যেটা আছে সার্টিফাইড সিপিএম, যেটা গুগলের জি লেখা, এখানে আমরা টিক চিহ্ন দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করে দেব। তো এতটুকুই কাজ, এই কাজটুকু করলে আপনাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাই করার পরের দিনই 22 থেকে 23 ঘন্টার ভিতরে দেখি যে আমার এই কংগ্রাচুলেশন SMSটা চলে আসছে। তো আমরা যদি এখন আমাদের অ্যাডসেন্সে আসি, অ্যাডসেন্স, তো আমরা অ্যাডসেন্সে আসলে এরকম দেখতে পারবো সব কিছু 0 0 অবস্থায় থাকবে, কেমন। তো এখান থেকে আমরা যদি সাইটে আসি, সাইটে ক্লিক করি, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এই যে বাংলা newspaper.net এখানে লেখা আছে রেডি। হ্যাঁ, আর এইখানে আবার ad.txt ফাইলটা আবার আমরা একটু আপডেট দিয়ে দিলেই এই ইস্যুটা চলে যাবে। এটা কোনো ইস্যু না, নতুন অ্যাডসেন্স অ্যাপ্রুভালে এরকম আসে। তো আমাদের যে ফ্রি কোর্সটি চলতেছিল, আমরা যদি আমাদের চ্যানেলে আসি, আমাদের যে ফ্রি কোর্সটি চলতেছিল, আমরা যদি প্লে লিস্টে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে যে নিউজ ব্লগিং ফ্রি কোর্স। তো এই কোর্সের ভিতরে যতগুলো ভিডিও আছে, তো এখানে আমাদের গোল ছিল যে $100 পর্যন্ত আমরা এই কোর্সে আর্নিং করে বাংলা কন্টেন্টে $100 আর্নিং করে ব্যাংকে ট্রান্সফার হইলে আমাদের কোর্সটা শেষ হবে। তো এই কোর্সের এখন হচ্ছে আমাদের অ্যাডসেন্সটা অ্যাপ্রুভ হইলো, আর পরবর্তীতে আমরা বাকি যে কাজটুকু আছে স্টেপ বাই স্টেপ দেখবো। $100 যখন আমাদের ব্যাংকে ট্রান্সফার হবে আর্নিং হয়ে অ্যাডসেন্স থেকে, তখন আমাদের কোর্সটা শেষ হবে। তো আপনারা যদি এই ফ্রি কোর্সে লাইভ ক্লাসে জয়েন হতে চান, আমরা প্রতি শুক্রবারে এবং মঙ্গলবারে রাত 10টায় ফ্রি ক্লাস যে আপনাদের সাপোর্টের প্রয়োজন হয় এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমরা ক্লাসের লিঙ্ক শেয়ার করি বা আমাদের ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজেও আমরা এই লিঙ্কগুলো শেয়ার করি। তো আপনারা চাইলে জয়েন হতে পারেন ফ্রি ক্লাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।